তারপর অনেকের জিভে জল চলে আসবে, চলে আসবেন এখানে আশা করি। বেশি মোটেও বলতেছি না, Bangladesh এর খাবারের যে ঐতিহ্য এটা আসলে।
chicken rost, ভাত আরও আছে, আরও আসবে।
আবার নেট চলে গেছে। বিসমিল্লাহ।
লাঞ্চ করতে কাসুন্দিতে সেরে দেখেন। প্রথমেই কাসকি মাছ নিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ডেইলি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কোথায় গিয়েছি আমরা, dhaka ভার্সিটিতে গিয়েছিলাম আপনাদের ভাইয়া সহকারে। সকালবেলা একটু ঘুরতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ফুল ফুটেছে, কারণ এখন বসন্ত, রাইট? তো বসন্তের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন জানাবেন। আর দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে আকাশ, গাছ, ফুল সব কিছু কি সুন্দরভাবে সাজানো। আসলে বসন্তকালটাই সুন্দর। তো যাই হোক, সবাই কে কি করছেন জানাবেন এবং আমাদের ব্লগটি দেখতে থাকুন। এরপর আমরা সবাই মিলে গিয়েছিলাম লাঞ্চ করতে। কোথায় গিয়েছি চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আজকে আসছি আমরা লাঞ্চ করতে কাসুন্দিতে। তো কি কি খাই না খাই সব আপনার সাথে শেয়ার করব।
এখানে একটা ছেলে ছিল আগে, মনে আছে নাম?
হুম, মনে আছে আজান, আরমান, হ্যাঁ আরমান।
আরমান, তাই না? চলে গেছে না? কোথায় গেছে? সম্ভবত বাইরে।
ও
আমরাও ওইরকমই প্রায় এক বছর পরে আসছি।
হুম, এক বছরের।
সময় ভাবলাম দুপুরের খাবারটা Dhanmondi তে একটা নতুন জায়গায় করা যায়। অনেকের কাছে নতুন, বাট আমাদের কাছে পুরাতন। যারা এখনো আমাদের আগের ভিডিওটা দেখেন নাই, এই লিঙ্ক থেকে দেখে আসেন, ঠিক আছে? তো আশা করছি এখানে খাবার দেখার পর অনেকের জিভে জল চলে আসবে, চলে আসবেন এখানে আশা করি। বেশি মোটেও বলতেছি না, Bangladesh এর খাবারের যে ঐতিহ্য এটা আসলে এখানে আসলে বোঝা যায়। এই যে খাবার নিয়ে আসতেছে, দেখতে পারেন চাইলে। রোস্ট, হ্যাঁ
হ্যাঁ, রোস্ট।
দেখো বিয়ে বাড়ির রোস্ট। এটা কি?
স্যার, কাসকি মাছ দিয়ে আলু।
এটা হচ্ছে কাসকি মাছ।
ওকে, বেগুন ভাজা। ভালো ভালো আইটেমই অর্ডার করেছে। Thank you. তোমার নাম কি?
আমার নাম কাউসার।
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 আজকে আমাদের সাথে সার্ভে আছে কাউসার ভাই। এর আগে একটা ছেলে ছিল আমার নামে, আগের ভিডিওটা আপনারা একটু দেখবেন।
হুম,
হ্যাঁ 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 ঠিক আছে।
না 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 না,
উনি আর খাবে না, আমাকে আর একটু দাও, প্রচুর ক্ষুধা লাগছে।
হ্যাঁ ঠিক আছে,
আর তোমাদের কি দুটো লেগ রোস্ট একসাথে দেয় না?
দুইটা লিখবে। হ্যাঁ দেওয়া যাবে, আচ্ছা দিচ্ছি আমি,
হ্যাঁ আমি বলেছিলাম, দেখো তো ভাইয়া। ঠিক আছে,
সমস্যা নেই, দিচ্ছি। আর কি কি অর্ডার করেছো?
আচ্ছা আরও আছে,
ঠিক আছে, আমরা আস্তে আস্তে এখন খেতে থাকবো, এগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। ওকে বাই বাই।
আর একটু ঠান্ডা হোক।
বাকিগুলো সব তুমি বলবা।
আমি আর কিছু বলবো না গো, আমারটা চলতেছে।
না না, ক্যামেরাটা আমাকে দাও, আমাকে একটু দেখায় না।
দর্শক দেখেন কি কি আপাতত চলে আসে। চলে এই যে এটা হচ্ছে কাচকি মাছ, বেগুন ভাজা, chicken rost, ভাত, আরও আছে, আরও আসবে।
আবার নেট চলে গেছে। বিসমিল্লাহ করো।
ও নিজে নিজে খাবে, ও নিজে নিজে খাবে।
এই ও তুমি নিজে হাতে খাবে? আচ্ছা নেট আসছে।
এই তো আরও খাবার আসতেছে, সব একসাথে আসলে তখন আমরা।
নিজে হাতে খাবে তাহলে তুমি তো খেলতেছো, মোবাইলটা সরাও তাহলে।
তাহলে মোবাইলটা রেখে নাও, তাহলে বাবা খাওয়াই দিবে, তুমি খাবে।
তুমি মোবাইলটা কিন্তু নষ্ট করবে, অনেকে এখান থেকে বাদ ধরবে, পরে এখানে একটু নষ্ট হয়ে যাবে।
মোবাইলটা ওই পাশে রাখো, ভাতটা সামনে আনো।
আগে ভাতটা খাও,
হ্যাঁ ভাতটা সামনে আনো, গুড গার্ল।
খেতে খেতে অন্য কাজ করে না। দেখুন আমরা খাচ্ছি।
আচ্ছা না, আগে আমরা কাচকি মাছ দিয়ে শুরু করি।
হুম,
দেশি খাবার, ওরা হচ্ছে মেনলি দেশি খাবারের জন্য। আর দুপুরবেলা আসলে দেশি খাবার না খেলে পেট ভরে না।
না ভালো লাগে না।
এই কাচ্চি কুচ্চি থেকে নাও,
আমার ভালো লাগে না।
খেতে হবে।
তোমাকে কি দিয়ে দিব? একটু ঝোল দিব?
না, ভালো লাগে না আমার।
ডাল দিবে?
না, ভালো লাগে
শুধু ভাত কেমনে ভালো লাগবে, কিছু তো দিতে হবে।
আর না, ভালো লাগে না।
বাবা তোমাকে ডাল দিয়ে সুন্দর করে মেখে দিব, ঠিক আছে?
ভালো লাগে না।
আচ্ছা কথা বলিও না, আমাদের খাবারগুলো চলে আসছে।
এই যে তোমার জন্য স্পেশাল জিনিস চলে আসছে তোমার জন্য।
এই যে ডাল চলে আসছে, এই যে, হ্যাঁ এটা কোথায়, ক্যামেরাটা কই?
আসসালামু বিফ আসছে। ও আস্তে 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 আস্তে।
হ্যাঁ তাহলে এই এটা নিয়ে যাও।
আচ্ছা আপনি ওটা রেখে দিন, একটা নিয়ে ধরো না, ধরো না, তুমি ধরো না।
ওকে thank you ভাইয়া। ঠিক আছে, তাহলে যে আমাদের খাবার চলে আসছে। ক্যামেরা কোথায় আমাদের?
ডাল দিব? এই যে আমার কাছে।
সেটা অন করো। এই যে গরুর গোস্ত, এই যে আমার লেগ রোস্ট চলে আসছে, আর এই যে চিকেন আরেকটা এই দিয়েছে এক্সট্রা। তো দেখতেই পাচ্ছেন পিসটা কত বড়, বুঝতে পারতেছেন। তো দর্শক এখন আর ওয়েট করতে পারতেছি না, খাবার শুরু করে দিচ্ছি। এই যে দেখেন, প্রথমেই কাসকি মাছ নিয়ে নিচ্ছি। হুম,
মুখটা সামনে আনো।
একটু ঠান্ডা হয়ে গেছে, বাট রান্না অনেক ভালো।
কেমন? হুম।
হুম,
পাঁচ সাত মিনিট করো, তারপর বাইরে ভিডিও করবো। এখানে এরপর আরামসে খাবো, বুঝছো?
ঠিক আছে জানো,
ফাইভ মিনিট অ্যাটলিস্ট
দশ মিনিট করি আমরা মাঝে মতন।
না না, টোটাল তো তিরিশ মিনিট হবে।
ও আরো করবো তো।
না, বিভিন্ন ভিডিও করে একসাথে করবো, দেখি।
ডালটা অনেক ওদের মজা, ডালটা।
দেখো না মামনি খাচ্ছে।
হুম, তো আলু ভর্তা খেতে ইচ্ছে করছে।
নাই,
আছে, অর্ডার দেন।
নিয়ে নাও, বেগুন ভাজা নাও।
ওদেরটা পারফেক্ট আছে। ওরে তুমি খেয়ে নিতে একটু। সো এই তো খাওয়া স্টার্ট করে দিলাম। আসলে কাসুন্দির কথা বলতে গেলে ওদেরকে নিয়ে কিন্তু আমাদের আরেকটা চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে এবং এই ভিডিওটাও অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে। তো একটা কম্প্যারিজন করা যাক। যেমন এক বছর আগে যখন গিয়েছিলাম তখন এটা ওদের ছিল এক মাস সময়কালের, মানে এক মাস হয়েছিল এটা Dhanmondi তে ওদের দিয়েছে। আর মানে তখনকার যেই খাবারের টেস্ট ছিল আমি কিন্তু এখন সেই টেস্টটা পাইনি, ট্রুলি স্পিকিং। কারণ হচ্ছে তখন আসলে আমি আপনাদেরকে আগেও বলেছি যে নতুন সময় কিন্তু সব রেস্তোরাঁয় রেস্তোরাঁগুলো অনেক ভালো সার্ভিস দেয়, খাবারের মান ভালো থাকে, কিন্তু আস্তে আস্তে ডিক্রিজ হয়ে যায়। আমাদের এই ভিডিওটা যদি কাসুন্দির কোনো কর্তৃপক্ষ দেখে থাকেন তাদেরকে বলবো প্লিজ আপনাদের আগে যেই ঐতিহ্যটা আছে সেটা ফিরিয়ে নিয়ে আসুন। কারণ একটা মানুষ যখন একবার যাবে, শুধু একবারের জন্য কিন্তু আপনাদের রেস্তোরাঁটা না, আপনাদের খাবার যখন ভালো থাকবে তখন কিন্তু সে বারবার যাবে এবং রিকমেন্ড করবে। যেমন আমরা যখন প্রথমে গিয়েছিলাম তখন কিন্তু আমরা অনেককে এটা রিকমেন্ড করেছিলাম যে আপনারা যেয়ে দেখতে পারেন, কিন্তু এখন খাবারের মানটা একটু ডিক্রিজ হয়ে গিয়েছে, কাইন্ডলি একটু এটা ইনক্রিজ করবেন। যেমন খাবারটা একটু ঠান্ডা ছিল, সেকেন্ড হচ্ছে ভাতটা একটু শক্ত ছিল, প্লাস আপনাদের গরুর গোস্তটাও কিন্তু একটু শক্ত ছিল। ওকে, সো একটু কাইন্ডলি এগুলোর দিকে খেয়াল রাখবেন, রিভিউ নেবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের কাসুন্দি কিন্তু একটা আইটেম ছিল যেটা ফ্রি ছিল সবার জন্য এবং এটা আপনাদের একটা সিগনেচার আইটেম ছিল, কিন্তু এখন কিন্তু সেটা নাই, ওটা কিন্তু আর দিলে এটা একটা ইউনিক আইটেম হবে, ঠিক আছে। আর বাকি সব সার্ভিস ভালো ছিল, আপনাদের ওয়েটার বলেন, হেল্পিং যারা ছিল তাদের ব্যবহারও খুব ভালো ছিল। সেক্ষেত্রে আমি অবশ্যই এইট আউট অফ টেন দেবো তাদেরকে। আর যদি খাবারের মান বলেন আমি আপনাদেরকে দিতে পারবো six out of ten because of that. কারণ খাবারটা অবশ্যই আমরা ক্ষুধার্ত থাকা অবস্থায় খেতে যাই এবং এটা যেহেতু বাংলা খাবার, আমরা বাঙালিরা কিন্তু এগুলি বেশি খাই।
ঠিক আছে, কাইন্ডলি একটু ইমপ্রুভ করবেন। আর যারা যাবেন অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে আপনাদের অভিমত যে কেমন লেগেছে ওখানকার খাবারটা।
বেগুন আর ডালটা দিয়ে সেই লাগে।
আমরা এখানে আছি আপনাদের অভিমত নেওয়ার জন্য, অবশ্যই আমরা তাদের সাথে কথা বলে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করব।
মাশাআল্লাহ। তবে মেজবানের ডালগুলো অন্যরকম, বুঝছো?
ঠিক আছে, তাহলে তো দেখতে থাকুন আমার ভিডিওটি।
ওদের চালটা আমার এটা ভালো।
আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে, সো আসলে বেবির ভয়েস চলে আসছিল, সরি। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে ফেলবেন।
একদম বাসায় বানানো না, নিজেদের বাসায়
ঠিক আছে, আপনাদের জন্যই আমরা এই কষ্ট করে ভিডিওগুলো করি, অন্তত আপনাদের সাথে শেয়ার করি অভিমতগুলো।
আমি এখন আলু খাবো।
আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়, রাইট? সো আমাদের এই সামান্য প্রচেষ্টাকে আপনারা সাপোর্ট দিতে থাকবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সো সেই উপলক্ষে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আপনাদের ভালোবাসায় আরও আরও এগিয়ে যেতে চাই। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবেন, দেখতে থাকুন তাহলে।
মামা তুমি আরেকটু ভাত খাবো? ওরে
দেখো একটু আছে, দেখো
না, এই যে এখানে কত ভাত।
দেখো দেখো।
একটু দাও না তাহলে।
হ্যাঁ আর একটু আছে।
না, একটু খেতে চাচ্ছে।
ওরে আমার মালিক, একটু মুরগির ঝোল দাও। খুবই মজাদার। আমি আসলে কথা বলতে পারতেছি না, তো আমরা এখন একটু খাই, আবার কোথায় কোথায় যাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ওকে, দেখতে থাকুন।
এই যে দেখেন আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে দাঁত পোছাচ্ছে, তার মানে সেই খাওয়া দাওয়া হয়েছে ওনার, তাই না?
ঢুকে গেছে ভিতরে, দেখো।
ও ভালোই ছিল না? নাইন আউট অফ টেন নাকি সেভেন আউট অফ টেন নাকি eight?
খাবার হয়েছে। Eight eight out of ten.
ঠিক আছে। তো দর্শক, আমার কাছে হচ্ছে সিক্স আউট অফ টেন, কারণ ওদের ডালটাই আমার ভালো লাগছে আর ভর্তাটা। তাও আজকে খাবারটা একটু অন্যরকম ছিল, কারণ হচ্ছে ওদের মেবি কোনো কিছু চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
আমি ফালিয়ে দিচ্ছি, আমি মা দেখো ফালিয়ে দিচ্ছি, মামা দেখো ফালিয়ে দিচ্ছি, দেখো।
তারপর তো আপনারা যখন আসবেন তখন কেমন থাকবে আমি জানি না, ঠিক আছে।
নো,
আশা করি ভালো থাকবে। তবে ওদের যেটা হচ্ছে অবশ্যই বেগুন ভাজা, ডাল আর হচ্ছে ভর্তা, হ্যাঁ এগুলো ট্রাই করবেন। আর চিকেন রোস্টটা ট্রাই করবেন, ঠিক আছে, ওটা অবশ্যই ভালো পাবেন। আর আমাদের কাছে ভাতটা একটু শক্ত লাগছে আর গরু গোস্তটা একটু শক্ত লাগছে, এই জন্য, রাইট? তো যাই হোক, ভালো থাকবেন, দেখতে থাকুন আমার চ্যানেলটি, আশা করি ভালো লাগবে। ঠিক আছে তাহলে, আর এখন খাবো চা, সেটাও শেয়ার করবো।
করে দিয়েছে নাকি?
দুইটা নিয়ে আসছো? ও ভেরি গুড, আমরা তো একটা খাবো।
নিতে পারেন। আমরা বেশি চা খাই না, এই জন্য একটা অর্ডার করেছি।
একটা নিয়ে যাও। হ্যাঁ,
তাহলে আমি কি একটাকে দুইটা করে দেবো?
একটাকে দুইটা করে দাও।
Thank you.
এটার থেকে তো খাইতে পারতাম একটা।
এই
সবার অনেক বুদ্ধি এখানে, এখনো দাঁত পরিষ্কার করতেছে। যাই হোক, চাটা আসুক, বেরোচ্ছে না।
বের হচ্ছে না ওইটা,
আর যে চা চলে আসছে, আমরা একটাকেই দুজনে নিয়েছি।
আবার সাউন্ড করে না বাবা, এখানে অন্য মানুষও আছে।
মা তুমি চা খাবে?
দেখি আসো,
দেখো তো, তুমি খেয়ে দেখো কেমন। আগে তো কফি খেয়েছিলাম,
এই যাবে না ওইদিকে। হুম, মোটামুটি মোটামুটি ভালো।
এখন আমি খাবো। দাও তো একটু চিনিটা, খেয়ে দেখি কেমন।
আসো আসো, এদিকে আসো, দুষ্টামি করে না বাবা। তোমার আজকে খাবারটা মজা লাগছে? ভাত দিয়ে ডাল দিয়ে মজা পাইছো? কেন মজা পাইছো? তোমার খিদে লাগছে তাই?
ভালো ই দিয়েছে গরম মশলা,
হুম।
ভালো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।